সঠিক পথে দাঁড়ানো জীবনের সবচেয়ে বড় দায়িত্ব। শক্তি সঞ্চয় করে যারা এগিয়ে চলে, তারা কখনো পরাজিত হয় না। ব্যর্থতা কোনো পরাজয় নয়, এটি সফলতার পথে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা মাত্র। নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করুন, ঘাটতিগুলো খুঁজে বের করুন এবং নিরলস প্রচেষ্টায় তা পূরণ করুন। সফলতা অর্জিত না হওয়া পর্যন্ত আরামের ঘুম ত্যাগ করুন। সংগ্রাম চালিয়ে যান, মাঠ ছেড়ে পালিয়ে যাবেন না। কারণ কিছু না করলে জয়ের ধ্বনি কখনো শোনা যায় না। যে শক্তি সঞ্চয় করে এগোয়, সে কখনো হার মানে না। বাঁশখালীর মাটি ও মানুষের নেতা, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন এক সাহসী নাম, মজলুম জননেতা, কৃষক ও শ্রমজীবী মানুষের কণ্ঠস্বর, খেটে খাওয়া মানুষের অকৃত্রিম বন্ধু আলহাজ লিয়াকত আলী। অবহেলিত প্রিয় বাঁশখালীকে উন্নয়নের অগ্রযাত্রায় এগিয়ে নিতে মোহাম্মদ লিয়াকত আলীর বিকল্প নেই। আসুন, সমগ্র বাঁশখালীর মানুষের হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে আগামী 12 ফেব্রুয়ারি 2026-এ অনুষ্ঠিত জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে মোহাম্মদ লিয়াকত আলীর জন্য সংসদীয় আসন নিশ্চিত করি।